Good morning Vestigian, all my leaders and all my heartline. আমি আনন্দগোপাল দাস বাবাজি, ক্রাউন ডিরেক্টর। আজকে আপনাদেরকে একটা ভিডিও দেখাবার জন্যে এই ভিডিও করছি। আমি একটা আশ্রমে থাকি। ভেস্টিজ করাটা যে কোনো ব্যাপারই নয়, এটা প্রমাণ করার জন্য আজকে আপনাদের এই ভিডিওটা করছি। আজকে ভেস্টিজ করতে নেমেছি আমি। আমি আশ্রমে থাকি, আমার ভেস্টিজ করার কোনো প্রয়োজন নাই, কিন্তু আমি নেমেছি দুনিয়াকে দেখাবার জন্য যে ভেস্টিজের প্রোডাক্টের কী গুণাগুণ। আজকে এই গুণাগুণ দেখুন, রাইস ব্র্যান অয়েলের তেল সমস্ত আমাদের আশ্রমে এই তেল ইউজ হয়, কোনো বাইরের প্রোডাক্ট আমাদের আশ্রমে ঢোকানো হয় না। কেন না, আমি প্রমাণ করে দেখে নিয়েছি, সমস্ত সর্ষের তেল, বাইরে যত সর্ষের তেল, একটাও সর্ষের তেল নয়, সবের মধ্যে পাম অয়েল আর এসেন্স মেশানো, যেটা খাওয়ার ফলে আমাদের হার্ট অ্যাটাক অনিবার্য। আর বাইরের তেল খাওয়ার পরে আমরা স্বভাবতই অসুস্থ হয়ে পড়ি, নানান প্রকার সমস্যা শরীরের মধ্যে দেখা দেয়। এখন যদি কাউকে একটা রাইস ব্র্যান অয়েল দেওয়া দেওয়া হয়, সে আগেই বলবে যে আপনাদের তো তেলের দাম অনেক বেশি, পাঁচশো চল্লিশ টাকা দু লিটার, তা আমি বাইরে থেকে একশো ষাট টাকায় এক লিটার তেল কিনবো। তাদের জন্য আমি এই ভিডিও, তাদেরকে আমি বলবো একশো ষাট টাকায় তেল কিনছেন আপনি ঠিক কথা বাইরে থেকে, কিন্তু পাশাপাশি ভেবে দেখবেন আপনি তেলের তেলের পরিবর্তে কী খাচ্ছেন। তেলের পরিবর্তে খাচ্ছেন আপনি রাজস্থান থেকে আনা পাম অয়েল তেলগুলো, আর তার সঙ্গে এসেন্স, তার সঙ্গে রাসায়নিক প্রক্রিয়া, প্রক্রিয়াতে তৈরি হচ্ছে যে তেলটা, সেই তেলটা খাচ্ছেন। তো সেই তেল খেয়ে সঙ্গে দেখবেন আপনি প্রত্যেক দিন সকালে আপনাকে প্যান্ডি খেতে হয়। প্যান্ডি একটার দাম তেরো টাকা, হিসেব করুন ভেস্টিজিয়ান, তেরো টাকা ইন্টু তিরিশ, তিন তেরো উনচল্লিশ। তো তেরো টাকা ইন্টু তিরিশ, তিন তেরো উনচল্লিশ, তিন হাজার নশো টাকার মেডিসিন আপনি খাচ্ছেন। আর আপনাদের ব্যাগে তো সবসময় ট্যাগ একটা থাকেই। সে ট্যাগটা কেন বললাম? ট্যাগ মানে হিস্ট্যাগ, জিনট্যাগ, র্যানট্যাগ, এই ধরনের জিনিস সব থাকে। আমি আপনাদের কাছে একটাই অনুরোধ করব, এই যে দেখছেন রাইস ব্র্যান অয়েল, আশ্রমে যদি ব্যবহার হয় এত, আশ্রমেতে ডেলি পঞ্চাশ থেকে সত্তর জন ডেলি প্রসাদ পায়, এবং মাসে দু তিনটে অনুষ্ঠান লেগেই থাকে যেখানে আমার পেটি পেটি তেল লাগে। আমি সেগুলো সব জমা করে রাখি, জমা করে রেখেছি। এইটা দেড় মাসের তেল, দেড় মাসে এত তেল আমার খরচা হয়েছে, এত তেল আমার খরচা হয়েছে। তো যেহেতু বোতলগুলো দেখতে পাচ্ছেন যে একটু কালচে কালচে হয়ে গেছে, কারণ ওই ওপেন জায়গায় থাকে তো, বৃষ্টির জল আর কাদাতে কালো কালো হয়ে গেছে। তো আমি এই দীর্ঘ দু হাজার বাইশ থেকে এই রাইস ব্র্যান অয়েল ব্যবহার করে অনেক প্রকারের উপকার পেয়েছি, অনেক প্রকার উপকার পেয়েছি। সবাই একশো ষাট টাকার সর্ষের তেল দেখে, কিন্তু কেউ নিজের শরীরের দিকে যত্ন নেয় না। তাই সকলের কাছে অনুরোধ করব, আপনারা শরীরের দিকে যত্ন দিন। আপনারা ওই ব্যাগের ভেতর ট্যাগ না রেখে, প্যান ট্যাগ, র্যান ট্যাগ, হিস ট্যাগ, জিন ট্যাগ এগুলো না রেখে, প্যান প্যান্ডির আশ্রয় না নিয়ে রাইস ব্যানের আশ্রয় নিন। শরীরটাকে বাঁচিয়ে রাখুন। শরীর যদি ঠিক থাকে, জানবেন ওই তেল খেয়ে আপনার হার্ট ব্লক হবে, ওই ওই তেল খেয়ে আপনার হার্টের রক্ত চলাচল বন্ধ হবে, ওই তেল খেয়ে আপনার অম্বল গ্যাস অ্যাসিডিটি হবে, বাইরের তেল খেয়ে আপনার লিভারে সিস্ট হবে, বাইরের তেল খেয়ে আপনার পটি ক্লিয়ার হবে না। সুতরাং সকলের কাছে একটাই অনুরোধ, যারা ভেস্টিজে এসছেন এবং আদার্স যারা ভেস্টিজে জয়েন করবেন ভাবছেন, বা বাইরের জগতেরও সমস্ত লোককে আপনারা সমস্ত ভেস্টিজিয়ানরা এই কথাটা তুলে ধরুন। এর জন্যই আমার এই ভিডিও করা। Thank you.